বেশি চালাকি করতে গিয়ে, ইতিহাস নিয়ে খেলতে গিয়ে সরকারের হাত পুড়ে যাচ্ছে। সরকার নিজেই নিজের ফাঁদে পা দিচ্ছে। বিশেষ করে জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি কে খুশি করতে গিয়ে সরকার যে ইতিহাসের খোল নলচে পাল্টে দেওয়ার চেষ্টা করছে অব্যাহতভাবে, তাতে সরকার নিজেই নিজের ফাঁদে পা দিচ্ছে। এটি এখন সব জায়গায় মানে সর্বজন স্বীকৃত।
গত আওয়ামী লীগ সরকারের আমলে প্রচুর টাকা পাচার হয়েছে এরকম অভিযোগ আমরা শুনে আসছি, অনেকদিন থেকে শুনে আসছি। কিছু কিছু ক্ষেত্রে তো বাস্তবতা রয়েছেই। আওয়ামী লীগের শাসন আমলেও এরকম কথা আমরা শুনেছি যে বাংলাদেশ থেকে প্রচুর টাকা পাচার হয়েছে, কিন্তু এই সরকার আসার পর থেকে এই কথাগুলো বারবার বলা হচ্ছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তার কোনো ভিত্তি আছে কিনা সেগুলোও জনগণের সামনে পরিষ্কার করা হচ্ছে না।
ডক্টর ইউনূস কি মুসলিম আদৌ, নাকি তিনি খ্রিস্টান, অর্থোডক্স খ্রিস্টান? এবং তিনি যদি তা হয়ে থাকেন তাহলে বিপুল সংখ্যাগরিষ্ঠ মুসলিমের এই দেশে তার সরকার প্রধান হওয়াটা কেমন দেখায়? এই ধরনের একটা প্রশ্ন তুলেছেন বিএনপির খুবই সিগনিফিক্যান্ট নেতা জনাব বরকতুল্লাহ বুলু।
মধ্যরাতে জারি করা ডক্টর ইউনূস সরকারের এক অধ্যাদেশ নিয়ে পড়ে গেছে হইচই। কারা বীর মুক্তিযোদ্ধা এবং কারা মুক্তিযোদ্ধার সহযোগী তা নিয়ে হাজির করা হয়েছে মেজে গোবরে এক অধ্যাদেশ। হুলস্থুল বেড়ে গেলে দোষ দেওয়া হচ্ছে দেশের একাধিক প্রথম সারির গণমাধ্যমকে। আমাদের অনুসন্ধান বলছে প্রায় চার মাস আগে এই অধ্যাদেশের খসড়া তৈরি হয়েছিল।
মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ সহ সত্তরের নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদদের, বিশেষ করে এমএনএ বা এমপিএ বীর মুক্তিযোদ্ধা স্বীকৃতি থাকছে না। এমনও হতে পারে এ সপ্তাহে কিংবা আগামী সপ্তাহে বাংলাদেশ সফর করতে যাচ্ছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং সচিব, তাদেরকে উপঢৌকন হিসেবে এই এটা দেওয়ার কথাও ভাবতে পারে এই সন্ত্রাসী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
ইতিহাস নিয়ে খেলতে গিয়ে সরকারের হাত পুড়ে যাচ্ছে। সরকার নিজেই নিজের ফাঁদে পা দিচ্ছে। বিশেষ করে জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি কে খুশি করতে গিয়ে সরকার যে ইতিহাসের খোল নলচে পাল্টে দেওয়ার চেষ্টা করছে অব্যাহতভাবে, তাতে সরকার নিজেই নিজের ফাঁদে পা দিচ্ছে। এটি এখন সব জায়গায় মানে সর্বজন স্বীকৃত। ইতিহাসবিদদের কেউ কেউ বলছে সরকার স্রেফ ফাজলামো শুরু করেছে, স্রেফ ফাজলামো, তারা এই শব্দ ব্যবহার করছেন। আমি তাদের প্রসঙ্গে আসবো, তার আগে জামাতে ইসলামী প্রসঙ্গে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বীর প্রতীক, অবশ্যই তার সম্বন্ধে শ্রদ্ধা রেখেই কথা বলতে হয়, যদিও মুক্তিযোদ্ধা সবসময় মুক্তিযোদ্ধা থাকেন না, আবার একটু মনে করিয়ে দিই। যাই হোক, মুক্তিযোদ্ধা বা উপদেষ্টা ফারুকী আজম জামাত সম্পর্কে কি ধরনের ছেলে ভুলানো মন্তব্য করেছেন আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে, সেটি একটু আপনাদের সামনে তুলে ধরি। যেহেতু জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিল কিংবা তাদের মাধ্যমে আইন মন্ত্রণালয় থেকে যে অধ্যাদেশটি জারি করা হলো মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার সংজ্ঞায়, সেখানে জামাত ইসলামী সম্পর্কে কি বলা হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন। জামাত ইসলামীকে পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগী দোসর হিসেবে উল্লেখ করা হয়েছে। তো যেহেতু জামাত যুদ্ধাপরাধীদের সহযোগী সংগঠন বা তারা নিজেরাও যুদ্ধাপরাধীদের সঙ্গে যুক্ত ছিল, সেই জায়গা থেকে জামাত ইসলামের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে নতুন করে বিতর্ক থেকে এই প্রশ্নের জবাবে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বলছেন, না না, কোনো ব্যবস্থা নেওয়া হবে না। আমরা বলছি জামাত ছিল, এটা হিস্টোরিক্যাল এভিডেন্স। তো হিস্টোরিক্যাল এভিডেন্স এটা আমরা বদলাবো কি হবে? যেহেতু বদলানো যাচ্ছে না, বদলানোর কোনো উপায় নেই, তাহলে সেই জামাত আবার রাজনীতি করে কিভাবে? সেই জামাত আবার নিবন্ধন ফিরে পায় কিভাবে? সে জামাত আবার সবার আগে বর্তমান সরকারের যে কোনো আলোচনায় তাদেরকে গুরুত্ব দেওয়া হয় কেন? যখন ডয়চে ভেলের পক্ষ থেকে পাল্টা সম্পূরক প্রশ্ন করা হলো যে কিন্তু তারপরও তারা বাংলাদেশে রাজনীতি করছে এবং এ কারণে এমন প্রশ্ন স্বাভাবিক কিনা যে সরকার কি ব্যবস্থা নেবে, ফারুকী আজম আমাদের মহান মুক্তিযোদ্ধা, তার প্রতি শ্রদ্ধা রেখেই বলতে হচ্ছে, তিনি কি মজাদার একটি উত্তর দিয়েছেন যে এটি তাদেরকে ব্যাখ্যা দিতে হবে, জামাতকে ব্যাখ্যা দিতে হবে। এবং তারা কেন রাজনীতি করছে, তারা তখন কি করেছিল, তাদের মতামত তো জনগণকে জানাতে হবে। তবে তারা সেই সময় পাকিস্তানিদের সহযোগী ছিল, it's true, এর দায়িত্ব তাদের নিতে হবে, এর দায় তাদের নিতে হবে। এটি তো মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টার মুখ থেকে শোনার কোনো প্রয়োজন নেই আমাদের, দায়িত্ব অবশ্যই তাদের। কিন্তু সরকার কি করবে এ বিষয়ে জানতে চাওয়া হয়েছে। তিনি কি সুন্দরভাবে ঘুরিয়ে পেঁচিয়ে, মানে ঘুরিয়ে পেঁচিয়ে তিনি কথা বলেননি, মানে সরাসরি বলেছেন দায় জামাতের। সরকার কেন সেই স্কোপ গুলো তাদেরকে দিচ্ছে, কেন প্রায়োরিটি দিচ্ছে, আমাদের আর কিছু বুঝতে বাকি নেই যে এই সরকার যে জামাত নির্ভর সরকার, এই সরকার যে স্বাধীনতা বিরোধী যুদ্ধ অপরাধী যারা রয়েছে তাদের সমর্থিত সরকার, এখন সেগুলো সব জায়গাতে উচ্চারিত হচ্ছে এবং সরকার সেটি বারবার প্রমাণ করে দিচ্ছে। জামাত সম্পর্কে তাদের বিন্দুমাত্র টু শব্দটি উচ্চারণের সাহস নেই। এই যে মাঝখানে যে ছাত্ররা কথিত বিপ্লবীরা অভ্যুত্থান ঘটেছে, বিপ্লব তো ঘটেনি, এই জন্য আমি কথিত বিপ্লবী বলছি নিঃসন্দেহে, এই কথিত বিপ্লবীরা মাঝে জামাতের বিরুদ্ধে হুঙ্কার ছাড়লো, তারা স্বাধীনতা প্রশ্নে, মুক্তিযুদ্ধের প্রশ্নে জামাতের অবস্থান ক্লিয়ার করতে হবে, এগুলো যে এগুলো যে স্রেফ নাটক, সেগুলো আমরা তখনই বলেছিলাম। আবার পরবর্তীতে এসে এখন আর জামাত সম্পর্কে কোনো ধরনের কোনো মন্তব্য নেই। একেবারে স্পষ্ট সরকারের অধ্যাদেশে, সরকারের নির্বাহী আদেশ কিংবা আইনে যেই কথাগুলো এসেছে, এতে আর কি বিতর্ক থাকতে পারে যে জামাতের ভূমিকা কি ছিল একাত্তরে? তারপরে সরকার তাদেরকে ছাড়া চলতে পারছে না, চলতে পারবে না, এটাই বাস্তবতা। এখন ইতিহাসের খোল নলচে পাল্টে দেওয়ার যে উদাহরণগুলো, এই যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার সংজ্ঞা নির্ধারণ করতে গিয়ে নতুন করে আমাদের সামনে উপস্থাপন করলো সরকার তাদের যে অপচেষ্টাটি, সেটি হচ্ছে এই প্রস্তাবনায়, এ সংক্রান্ত জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিলের প্রস্তাবনায় ছিল যে জাতীয় জীবনে মুক্তিযুদ্ধ আদর্শ সমুন্নত রাখবার এবং মুক্তিযুদ্ধ চেতনা বাস্তবায়ন করার লক্ষ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা গঠন করার স্বপ্ন বাস্তবায়নের অংশ হিসেবে বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধার পরিবার, এই শব্দগুলো ছিল। সেখানে কি করা হলো? এই শব্দগুলো একেবারে তুলে দেওয়া হলো। আপনি বঙ্গবন্ধুকে বাদ দিবেন এত সহজে? যেমন জামাতের কথা বলছিলাম যে জামাতকে যুদ্ধাপরাধী সংগঠন হিসেবে বা পাকিস্তানের হানাদার বাহিনীর দোসর হিসেবে তার নামগন্ধ মুছে ফেলার যে চেষ্টা, এটা কোনোভাবেই সম্ভব নয়। তেমনি বঙ্গবন্ধুকে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব ইতিহাসের পাতা থেকে তাকে মুছে ফেলা? কোনোভাবেই সম্ভব না। সেই চেষ্টাটি তারা করছে। এবং প্রিয়াম্বেলে মানে প্রস্তাবনায় বঙ্গবন্ধু যে নাম ছিল তা বাদ দেওয়ার মাধ্যমে সরকার এটি আবার প্রমাণ করার চেষ্টা করলো যে ইতিহাসের খোল নলচে তারা পাল্টে দিতে চায়। সেই জায়গা থেকে ইতিহাসবিদরা যিনি বলছেন, যেমন সাম্প্রতিক সময়ে দেশের অন্যতম আলোচিত ইতিহাসবিদ, গবেষক, মুক্তিযোদ্ধা মহিউদ্দিন আহমেদ, তিনি কি বলছেন? তিনি বলছেন যে এ নিয়ে নতুন করে আলোচনা কোনো দরকারই ছিল না, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা সংজ্ঞা নিয়ে এটা অহেতুক এবং অপ্রাসঙ্গিক আলোচনা। এদেশে আমাদের জানা মতে অনেক প্রকৃত মুক্তিযোদ্ধা স্বীকৃতি পায়নি, আবার অনেক ভুয়া মুক্তিযোদ্ধা এই স্বীকৃতি নিয়ে রাষ্ট্রীয় বেতন ভাতা ভোগ করছে। চুয়ান্ন বছর ধরে ফাজলাম হয়েছে, অবশ্যই ফাজলাম হয়েছে, তার কথার সঙ্গে সম্পূর্ণ একমত। সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, প্রত্যেকে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে খেলেছে, নিজেদের মতো করে তারা আলোচনা করার চেষ্টা করেছে। মহিউদ্দিন আহমেদ বলছেন, আমি মুক্তিযুদ্ধ করেছি, আমি যে বাড়িতে ভাত খেয়েছি, যে বাড়ির লোকেরা আমাকে আশ্রয় দিয়েছিল, সেই বাড়িটি আমাকে আশ্রয় দেওয়ার অপরাধে পাকিস্তানি বাহিনী সেটি পুড়িয়ে দিয়েছিল। তাহলে ওই যে বাড়ির মালিক আমাকে আশ্রয় দিয়েছিলেন, একজন মুক্তিযোদ্ধাকে শেল্টার দিয়েছিলেন, তার অপরাধ কি ছিল? এবং তিনি যে তার সর্বস্ব খোয়ালেন, তিনি কি মুক্তিযোদ্ধা নন? ইত্যাদি ইত্যাদি কথা বলে মহিউদ্দিন আহমেদ বলছেন এই ব্যাপারগুলো অবসান হওয়া দরকার, কিন্তু সেটা হচ্ছে না। নতুন করে ফাজলামো শুরু হয়েছে। আমরা যখন দেখলাম যে এই অধ্যাদেশটি মঙ্গলবার রাতে প্রকাশ করা হলো নতুন করে, সেই জায়গা থেকে কোনো কোনো গণমাধ্যম হেডলাইন করলো, আমিও সেটা নিয়ে আলোচনা করেছি যে মুক্তিযোদ্ধার তালিকা থেকে বঙ্গবন্ধু সহ চার শতাধিক নেতার স্বীকৃতি বাতিল হচ্ছে। এই বিভ্রান্তি বা কিভাবে তৈরি হলো? সরকারের পক্ষ থেকে যে বলা হলো যেটি যারা করেছে, মিসলিড করেছে, ভুল সংবাদ পরিবেশন করেছে, এর দায় তাদেরকে নিতে হবে বা ভুল স্বীকার করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে, ইত্যাদি ইত্যাদি নানান ধরনের খুব বিপ্লবী বিপ্লবী কথাবার্তা বললো। ভালো কথা, ভুল হলে অবশ্যই ভুল স্বীকার করে নিতে হবে, অপতথ্য দিলে তার দায় যারা দিবে তাদের উপর বর্তায়। কিন্তু এই বিভ্রান্তিটা কে তৈরি করেছে? সরকারই তো এই বিভ্রান্তি তৈরি করেছে।
সংজ্ঞায়, নতুন সংজ্ঞায় যেটি বলা ছিল যে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল গঠিত মুজিবনগর সরকারের সদস্যরা বীর মুক্তিযোদ্ধা স্বীকৃত বলা আছে, কিন্তু মুজিবনগর সরকার গঠনে যারা সহযোগিতা করেছেন সব এম এন এ বা এমপিএ, জাতীয় প্রাদেশিক পরিষদের সদস্য এবং গণপরিষদের সদস্য যারা ছিল, তো এই দুই পরিষদ মিলে একাত্তরের মুক্তিযুদ্ধের আগে যে নির্বাচন হয়েছিল সত্তরের নির্বাচন, সেখানে চারশো তিন জনের মতন সব মিলিয়ে সদস্য ছিলেন এম এন এ এবং এমপিএ। তো তারা প্রবাসী সরকার বা মুজিবনগর সরকারের সঙ্গে বা গঠনের সঙ্গে জড়িত ছিলেন, তাদের সদস্য পদ মানে তারা মুক্তিযোদ্ধা হিসেবে তাদের স্বীকৃতি বাতিল হবে। তার মধ্যে তো বঙ্গবন্ধু তিনিও তো সেই পরিষদের সদস্য ছিলেন, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মহসিন আলী, কামরুজ্জামান। তো যখন এম এন এ বা এমপিএ হিসেবে যারা ছিলেন মুক্তি মুজিবনগর সরকার গঠনের সঙ্গে সর্বপ্রথম তারা তারাও বাদ যাচ্ছেন।
গত আওয়ামী লীগ সরকারের আমলে প্রচুর টাকা পাচার হয়েছে এরকম অভিযোগ আমরা শুনে আসছি, অনেকদিন থেকেই শুনে আসছি। কিছু কিছু ক্ষেত্রে তো বাস্তবতা রয়েছেই। আওয়ামী লীগের শাসন আমলেও এরকম কথা আমরা শুনেছি যে বাংলাদেশ থেকে প্রচুর টাকা পাচার হয়েছে, কিন্তু এই সরকার আসার পর থেকে এই কথাগুলো বারবার বলা হচ্ছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তার কোনো ভিত্তি আছে কিনা সেগুলোও জনগণের সামনে পরিষ্কার করা হচ্ছে না। কোন কোন দেশে কত টাকা পাচার হয়েছে সেই তথ্য যদি সরকারের কাছে থেকে থাকে তাহলে সরকার কোনো রকম স্পষ্ট বিবৃতি দিচ্ছে না, স্পষ্ট কোনো পরিসংখ্যান দিচ্ছে না। যেমনটা আমরা দেখেছি যে ভারতের সঙ্গে বাংলাদেশের শেখ হাসিনার আমলে ভারত বাংলাদেশের যে চুক্তি নিয়ে সমালোচনা হয় যে প্রচুর চুক্তি শেখ হাসিনা দেশের বিরুদ্ধে করেছেন, কিন্তু এই সরকার গত দশ মাসে একটি চুক্তিরও পরিসংখ্যান সামনে আনেনি, বরং আদানির সঙ্গে চুক্তির পরিপ্রেক্ষিতে সরকার এসে প্রথম বিদেশি কাউকে টাকা দিয়েছে সেটা আদানিকেই দিয়েছে। সম্প্রতি অর্থ উপদেষ্টা বাজেটের পরে মন্তব্য করেছেন যে পাচার হওয়া টাকা নিয়ে আসা, ফেরত নিয়ে আসা সহজ কোনো কাজ নয়, এটা কঠিন, এটা অসম্ভব পর্যায়ের কঠিন। কি কোন প্রেক্ষাপটে তিনি মন্তব্য করলেন এবং তার পরিসংখ্যান কোনো কিছু আছে কিনা সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। পাচার হওয়া টাকার কথা বলছিলাম যে বলা হয়, অভিযোগ করা হয় আওয়ামী লীগ সরকারের আমলে প্রচুর টাকা বিদেশে পাচার করা হয়েছে। আমরা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীনও এই অভিযোগ উঠতে শুনেছি এবং কিছু কিছু ক্ষেত্রে ব্যাপারগুলো সত্য এরকমও আমরা জেনেছি। কিন্তু এই সরকারের আমলে বারবার এই কথাটা বলা হচ্ছে, কিন্তু তার কোনো ফিরিস্তি সামনে তুলে ধরা হচ্ছে না। তাহলে কি সরকারের কাছে আদৌ কোনো তথ্য নেই, কোনো পরিসংখ্যান নেই যা সরকার জনগণকে স্পষ্ট করতে পারে? স্পষ্ট করে দিলেই তো হয় যে শেখ হাসিনা যদি টাকা পাচার করে থাকেন তাহলে কোন কোন দেশে কত টাকা, কোন ব্যাংকে পাচার করেছেন, কোথায় কি করেছেন, কোথায় জমি কিনেছেন, কোথায় বাড়ি করেছেন, কোথায় সম্পদ করেছেন, একেবারে প্রমাণসহ সেই ফিরিস্তিগুলো তুলে ধরলেই ব্যাপারগুলো স্পষ্ট হয়ে যায়। যখন এই ফিরিস্তি আমরা স্পষ্ট হতে দেখছি না, তখন শেখ হাসিনার ভারতের সঙ্গে বাংলাদেশের নানা রকম স্বার্থবিরোধী চুক্তির কথা যে বারবার বলা হচ্ছে সেই ব্যাপারেও কোনো পরিসংখ্যান দেখছি না। টাকা পাচার এবং সেইটা ফিরে ফিরিয়ে আনা ব্যাপারে অর্থ উপদেষ্টা তিনি কি বলেছেন? তিনি সম্প্রতি বাজেটের বাজেট ঘোষণার পরে সংবাদ সম্মেলনে দাবি করেছেন, বলেছেন যে পাচার হওয়া টাকা ফেরত আনার বিষয়ে বাজেটে কি আছে সেই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন পাচার হওয়া কালো টাকা দেশে আনার বিষয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নেতৃত্বে কাজ হচ্ছে, এই কাজ নাকি হচ্ছে, এই অর্থ ফেরত আনা কিন্তু সহজ নয়। তিনি বলছেন যে এটা সহজ কাজ নয়, যারা টাকা পাচার করে তারা খুব বুদ্ধিমান লোক, লেয়ারিং করে করে টাকা পাচার করে, এমন না যে ধপ করে টাকা পাঠিয়ে দিলাম। আপনি কোথায় টাকা পাঠাবেন সেটা সরাসরি না, ঘুরে ঘুরে টাকা যায়, এগুলো ট্রেস করা হচ্ছে, সময় লাগবে, তবুও প্রোগ্রেস হচ্ছে। নাইজেরিয়ায় বিশ বছর লেগেছে এই ব্যাপারটা, আমরা বলেছি এক আধ বছর লাগতে পারে, সেই প্রসেস শুরু হয়েছে, এটা সত্য। অর্থাৎ নাইজেরিয়ার উদাহরণ দিয়ে তিনি বলেছেন যে এটা নাইজেরিয়াতে বিশ বছর লেগেছে, আমাদের কত সময় লাগবে, হয়তো এক বছর লাগবে। এক বছর লাগার ব্যাপারের সত্যতা যদি থাকে তাহলে তো দশ মাস হয়েই গেল, বাকি থাকে দুই মাস। দুই মাসের মধ্যে সরকার কি পরিসংখ্যান দিতে পারবে, নাকি শুধু শুধুই বলা হচ্ছে যে আওয়ামী লীগ প্রচুর টাকা পাচার করেছে, এগুলো প্রোপাগান্ডা হিসেবেই থাকবে? প্রোপাগান্ডা কেন বলছি? আর সরকার যতক্ষণ পর্যন্ত না প্রমাণ হাজির করতে পারবে, যেটা অর্থ উপদেষ্টা স্বীকারও করেছেন যে টাকা পাচার যারা করে তারা বুদ্ধিমান লোক হয়, বিভিন্ন লেয়ারে টাকা পাঠায়, বিভিন্ন হাত ঘুরে ঘুরে হয়তো দশ নাম্বার পনেরো নাম্বার হাতে গিয়ে টাকাটা বিদেশে যায়। এই যে হাত ঘুরতে ঘুরতে টাকা যায়, সেই হাত ঘোরার যে সার্কেলটা, সেই সার্কেলটা ট্রেস করাটা কিন্তু খুব কঠিন কাজ, কঠিন কাজ সেটা মানা গেল, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি সেটা প্রমাণ করতে না পারছেন ততক্ষণ পর্যন্ত নির্দিষ্ট কাউকে সেই অভিযোগে অভিযুক্ত করতে নিশ্চয়ই আপনি পারেন না। সেই প্রসঙ্গও আসছে। অভিযোগ করা হচ্ছে, ঢালাওভাবে অভিযোগ করা হচ্ছে, কিন্তু অভিযোগের পেছনের সত্যতা সামনে নিয়ে আসা হচ্ছে না। যেমন শেখ হাসিনার আমলের অভিযোগ রয়েছে শেখ হাসিনা ভারতের সঙ্গে দেশ বিক্রির অনেক চুক্তি করেছেন, কিন্তু এই সরকার এসে দশ মাসে, গত দশ মাসে একটি উদাহরণও সামনে আনতে পারেনি, একটি চুক্তির বিবরণও দিতে পারেননি। সাংবাদিকরা প্রশ্ন সহ প্রশ্ন করছেন, নানাভাবে নানা আলোচনায় প্রশ্ন উঠছে যে সরকার কিন্তু একটি চুক্তির ব্যাপারেও বলতে পারেনি যে এই এই চুক্তি হয়েছে, এগুলো দেশ বিরোধী চুক্তি। অথচ তার উল্টা দিকে আবার সরকার শেখ হাসিনার সরকারের সময় যে ভারতের আদানি গ্রুপের সঙ্গে বিদ্যুতের চুক্তি, বিদ্যুৎ আমদানির চুক্তি, সেই চুক্তির প্রেক্ষিতে প্রথম বিদেশি কাউকে টাকা দিয়েছে সেটা কিন্তু আদানি গ্রুপকেই দিয়েছে। সো এই অভিযোগ যেগুলো আসছে সেই অভিযোগগুলোর সত্যতা প্রমাণ এখনও সরকার করতে পারছে না, এটা সরকারের একটা ব্যর্থতা। দুইটা কারণ হতে পারে, একটা হচ্ছে সরকার আসলে পেরে উঠছে না সেগুলো দিতে, অথবা যে অভিযোগগুলো করা হচ্ছে সেই অভিযোগগুলো ভিত্তিহীন, সেই অভিযোগের কোনো বাস্তবতা নেই।
ডক্টর ইউনূস কি মুসলিম আদৌ, নাকি তিনি খ্রিস্টান, অর্থোডক্স খ্রিস্টান? এবং তিনি যদি তা হয়ে থাকেন তাহলে বিপুল সংখ্যাগরিষ্ঠ মুসলিমের এই দেশে তার সরকার প্রধান হওয়াটা কেমন দেখায়? এই ধরনের একটা প্রশ্ন তুলেছেন বিএনপির খুবই সিগনিফিক্যান্ট নেতা জনাব বরকতুল্লাহ বুলু। আমরা তাকে জানি, দীর্ঘদিন থেকে বিএনপির রাজনীতি করেন, এমপি হয়েছেন কয়েকবার, মন্ত্রী হয়েছেন, ওনার অনেক পরিচয়, খুবই দুর্দান্ত সংগঠক নেতা হিসেবে খুবই পরিচিত মানুষ। কিন্তু গতকাল তিনি একটা অনুষ্ঠানে যে ভাষায় এসব প্রশ্ন তুলেছেন, এগুলো নিয়ে আমাদের সিরিয়াসলি কনসার্ন হওয়া দরকার। শেখ হাসিনা পতন পরবর্তী সময়ে আমরা আমাদের রাজনৈতিক পরিমণ্ডলটা কেমন হবে, রাজনৈতিক প্রতিযোগিতা, বাকবিতণ্ডা, ইভেন ঝগড়াঝাটিও আমরা কতটুকু পর্যায় পর্যন্ত নেব, ওটার পরিসীমা কতটুকু, রেড লাইনটা কোথায়, এই আলাপগুলো আমার মনে হয় করা খুবই জরুরি। সেই কারণে এই বক্তব্যটা আমার কাছে খুবই সিগনিফিক্যান্ট বলে মনে হয়। এটা নিয়ে একটু অন্তত আমাদের আলোচনা করে রাখা দরকার।
যারা বুলু সেই অনুষ্ঠানে বলেছেন, আপনারা ভিডিওটা শুনে নিতে পারেন, সেখানে তিনি দাবি করছেন যে ডক্টর ইউনূসের প্রথম স্ত্রী যিনি ছিলেন মনিকা, তার মা, আমরা মনিকা ইউনূসকে চিনি, অপেরা সিঙ্গার, এবং ডক্টর ইউনূস যখন খুবই সংকটের মধ্যে পড়ছিলেন তখন মনিকার একটা বক্তৃতা, একটা চ্যানেলের সাথে ইন্টারভিউ খুবই প্রচারিত হয়েছিল, খুবই স্প্রেড করেছিল, আমরা তখন চিনি। যাই হোক, মনিকার মা তিনি রাশিয়ান অর্থোডক্স খ্রিস্টান এবং যেন বুলুর ভাষ্য মতে তাকে বিয়ে করার জন্য তিনি শর্ত দিয়েছিলেন, তাদের মধ্যে সম্পর্ক ছিল, বিয়ে করার জন্য শর্ত ছিল তাকেও সেই খ্রিস্টান ধর্মে দীক্ষা নিতে হবে। এবং ডক্টর ইউনূস উনিশশো সত্তর সালে আসা অর্থোডক্স খ্রিস্টান হিসাবে দীক্ষা নেন এবং তিনি তাকে বিয়ে করেন। এখন তিনি এই প্রশ্ন তুলছেন যে এরপর তিনি আবার মুসলিম হয়েছে কিনা, মানে মানে হচ্ছে যদি না হয়ে থাকেন তাহলে তিনি এখনও খ্রিস্টান আছেন এবং আমাদের এইরকম ব্রুট মেজরিটি যেখানে মুসলিম সেখানে তিনি দায়িত্বে থাকতে পারেন কিনা, এই ধরনের একটা প্রশ্ন। এবং খুবই অবিশ্বাস্য একটা মন্তব্য তিনি করেছেন। তিনি এই ব্যাপারে খোঁজ খবর নেওয়ার জন্য জনাব নাহিদ ইসলাম, এনসিপি প্রধান এবং জামায়াত প্রধান ডাক্তার শফিককে অনুরোধ করছেন এবং ডাক্তার শফিককে আল্লাহর ওলি বলছেন। মানে এটাও খুবই ইন্টারেস্টিং ব্যাপার, আল্লাহর ওলি বলে বলে ফেলছেন তিনি, এতটাই প্রতিষ্ঠিত। তো তাহলে তো জামাতের দলটাই করা উচিত সবার, যেখানে সভাপতি একজন আল্লাহর ওলি। যাই হোক, আমি সেই দিকে আলোচনায় যাচ্ছি না, কিন্তু যে প্রশ্নটা আমরা করছি, ডক্টর ইউনূসের সাথে যৌক্তিক কারণেই বিএনপি সংঘাত তৈরি হয়েছে এবং এটা আস্তে আস্তে কঠোর দিকে যাচ্ছে। এটার জন্য আমি ইভেন ডক্টর ইউনূসকেই বেশি ব্লেম করি, প্রধানত ব্লেম করি। এটা নিয়ে আমার যথেষ্ট আলাপ আছে, কথাবার্তা আছে। তার সরকার বিএনপির প্রতি বিমাতা সুলভ আচরণ করছে, তার সরকার একটা দলকে সমর্থন করছে, তার সরকার বিএনপির ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যৌক্তিক দাবিকে যুক্তি দিয়ে ফাইট করছেন। আজ পর্যন্ত আমরা জানি না কেন নির্বাচন ডিসেম্বরে করা যাবে না, এরকম অনেক কিছু।
দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন, দেখে হয়তো
এবং তাদের এই সরকারের অনেক আচরণ দেখে এটা মনে হতেই পারে তারা তাদের
তো প্রিয় দর্শক,
আপনার মন্তব্য থাকতে পারে,
সরকারটাকে অ্যাজ মাচ অ্যাজ পসিবল লেন্দি করতে
দেশের রাজ চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরো চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
কিন্তু অবশ্যই।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।